গতকাল ছয় সেপ্টেম্বর বিকাল পাঁচ ঘটিকায় কেরানীগঞ্জের কলাতিয়া উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে এক উঠান বৈঠকের আয়োজন করা হয়। এতে কেরানীগঞ্জ অন্যায়ের প্রতিবাদ তরুণ ও যুব সংঘের বর্তমান ও ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে কথা হয় এবং এই সংগঠনের যোগ্য সদস্যবৃন্দদের কিভাবে এখানে অন্তর্ভুক্ত করা যায় তা নিয়ে আলোচনা করা হয়। এতে কলাতিয়া ইউনিয়নের শিক্ষার্থী, মেধাবী ও সচেতন মহল যোগদান করেন। তাদের অজানা নানান প্রশ্নের উত্তরে অনুষ্ঠান চলতে থাকে। এরপর কেরানীগঞ্জ অন্যায়ের প্রতিবাদ তরুণ ও যুব সংঘ এই সংগঠনের মূল লক্ষ্য সামাজিক কাজ, মানব সেবা, দারিদ্র ও অসহায় মানুষের পাশে দাঁড়ানো, তা দেশ এবং প্রবাস থেকে এই সংগঠনের সদস্য হয়ে সামাজিক, দারিদ্র ও মানব সেবায় নিজেকে সামিল করতে পারার কথা তুলে ধরেন। এই সংগঠনের লক্ষ্য ও উদ্দেশ্য নিয়েও কথা হয়। এটি একটি সম্পূর্ণ অরাজনৈতিক সংগঠন। এই সংগঠনের মূল উদ্দেশ্য হচ্ছে সমাজের কল্যাণমূলক কর্ম, যা আমাদের সংগঠনের সকল সদস্যদের মধ্যে ঐক্য ও পারস্পরিক সুসম্পর্কের মাধ্যমে বাস্তবায়ন হবে। সকল সদস্যগণের মতামতের ভিত্তিতে সিদ্ধান্ত গ্রহণ করা হবে।